শোনো সুন্নি মুসলমান, শোনো সুন, জাগো সুন্নি, জাগো সুন। আই বহুত দিন আগতন ফলাই করে শুনো সুন্নি মুসলমান। আল্লাহ ইবেন কবুল করা করবি দেখি দি পৃথিবীর আনাচা কানাচা মরছে কই। সুবহানাল্লাহ হন। আয় তুমতার ভাই আর কে সুন্নি মুসলমান না শিয়া মুসলমান? আল্লাহ শোনো সুন্নি মুসলমান জাগো, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ঈমান, তোমার তোমার আছে ঈমান তোমার। শোনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান ঈমান নিয়ে ধরো তৌহিদের দামান। শুনো শুন জাগো শুন, হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতি ইতিহাসে কারবালার প্রমাণ। শোনো শুন জাগো, হ্যাঁ হোসাইন আপনি কোথায়, আমরা সবাই যাব সেথায়। বিশ্বগুড়ি গাইব মোরা, বিশ্বগুড়ি সত্যের গুণগান। শোনো জাগো, শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া। কি কারণে ভুলি গেলা, কি কারণে, কি কারণে তৌহিদের আজান। শোনো জাগো শুন, কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে, মরণ হলে দেব না ঈমান। শোনো জাগো, আর বাপ দাদা সদ্য গুচ্ছ দিয়ে শুননি, ঠিক না বেঠিক খাও না কে বড় করে হইন না পারিবা। আর গৌসবাগ শুননি, আর গরিবে নওয়াজ শুননি, গৌসুল আজম মাইজভান্ডারি শুননি, শাহ মোহসেন আলিয়া শুননি, চট্টগ্রামের বারো অলি শুননি, সারা বাংলাদেশের তিনশো ষাট অলি শুননি। ইয়া হতে সুন্নি জামাত বাদ দে শিয়া হয়ে যাবে। নাউজুবিল্লাহ হন বড় করে হন।
ও ভাই আর আর কিনলে দুঃখ তোলা তো হস না, আর কি শেরে বাংলা তুমি বড় শুনি নে। এই সময় ফেরকাবাজি বেশি আরম্ভ হয়ে ঠিক না ঠিক হও। ইন তলাই যা যাতে টিয়ার লোভত ফরিয়ে নাউজুবিল্লাহ হওয়া না। অনারা পাবলিক নো বোন মৌলই ফিরে লোক যাবে। আই কান দোয়া সাইড দি অনারা তো নারা বেগুনা দোয়া সাইড দি কারণ মৃত্যুর আগ পর্যন্ত এক কথারও তাই তারিফেন আমিন হ না। ইমান মানে মানন, মাননের মতো মানন, যে মানন তো নাই যে সরন দরকার বশত আছে মরণ। কারবালার ময়দানে যেলে প্রশিক্ষণ দিয়ে ঠিক না বেটি খ টিয়ার লোভত তরি কেন মানুষ লড়াচড়া করে। তাই আর তো সিদ্ধান্ত লই যা পড়িব দে যে ফাইলে খাইয়ম নভাইলে উজ থেকে মায় সবসময় হই তো টিয়া পয়সার বিনামত ইমান বিক্রি করতাম না, ঠিক না বেটি খ। দর হলে উজছে বলতাম তো টিয়া পয়সার লোভত তরি ইমান মহামূল্য ইমান বেচতাম না, ঠিক না বেটি খ। ফাইলে খাইয়ম না ভাইলে উজ থেকে তো অলি নবীর দামান নসারগম। আর অলি নবী তুমি বুঝি দি না, অলি নবী যে পথে আমরা চলবো কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ছাড়তাম নয়, মন গড়া ফতোয়া মানতাম নয়, ঠিক না বেটি কও। এখন কথা মন গড়া ফতোয়া বাইরে সাহাবার সামনে বিয়াদবি ইচ্ছে অনুযায়ী যেন মনে হইলে হন ইকে তুমি কে দুইতাম নয়, সুন্নি জামাত ছাড়তাম না হনা, সুন্নি জামাত ছাড়তাম না। দ্বিতীয় নম্বর সুন্নি জামাত মানে আদবর জামাত। আর আল্লাহর শানতে বেয়াদবি ন গুজুম, নবীর শানতে বেয়াদবি ন গুজুম, হন সাহাবার শানতে বেয়াদবি ন গুজুম, ওলি আল্লাহর শানতে বেয়াদবি ন গুজুম, বিশেষ করে মা বাবার শানতে বেয়াদবি ন গুজুম। কারণ যার ঘর মা বাবা আছে মনে করা পড়বে হা নাই কাবা তার ঘরত আছে, ঠিক না বেটি খাও। চার নম্বর সিদ্ধান্ত আর আর গলার উদ্দেশ্য ছুরি চলিল নামাজ ছাড়তাম না, ঠিক না বেটি খ। কারণ আর ইয়াজিদি না হোসাইনি, তো ইমাম হোসেনের গলার উদ্দেশ্য ছুরি চলতো নামাজ নামাজ আর আর কেন ছাড়তাম? আর কি আহলে হাদিস না আহলে সুন্নাত? বড় করে হ। আর কি ইয়াজিদি না হোসাইনি? আর কি লামুজাবি না হানফি? আল্লাহ তুমি কবুল করো। তাই ভাই অকল বন্ধু অকল, চার নম্বরের মধ্যে যারা খ্রিস্টানের হওয়া না মুসলমানের হওয়া, সুতরাং সিদ্ধান্ত লই যা বলিব আর আর সুদ খাইতাম নয়, আর আর ঘুষ খাইতাম নয়, আর আর মদ খাইতাম নয়, আর ইয়াবা ট্যাবলেট সেবন করতাম নয়, সন্ত্রাসী মস্তানি করতাম নয়, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করতাম নয়, কোরআন সুন্নাহ মাতাল লইয়ে রে অলি নবীর অনুসরণ করে চললাম। আর নবী ওদের এইভাবে চলিলি তোরা আই নবী রবি, আই নবী তোরা আল্লাহ যাইবি।
সাথে সাথে সিদ্ধান্ত লই যা পড়িব, আল্লাহ আর আর যতদিন বাঁচালা হে আল্লাহর পক্ষে, রসুলের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে, সুন্নি জামাতের পক্ষে হাজ গুজম। এই সিদ্ধান্ত দরকার আছে না নাই? ওয়ার ওয়ার সিদ্ধান্ত লই যাব। আর মা বোনিতন আর হিন্দু বড়ুয়ার মাইফা নয়, আর মুসলমানের মাইফা। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজ না সাজ্জম, রমজান শরীফের রোজা ন সাজ্জম, পর্দা ন সাজ্জম, স্বামীর খেদমত ন সাজ্জম। ও এই চারখান জিনিস সাজ্জম নয়, নামাজ, রোজা, স্বামীর খেদমত, পর্দা। আর নবী হদে চারখান তোরা ঠিক লাগ, তোরা আল্লাহ ব্যস্ত ঠিক লাগ। সুবহানাল্লাহ। আল্লাহ আর এই বাবা চলবে তৌফিক দান করুক, এই নুরানি জলসার কবুল করুক।